متعلق به کشور خودشون رو
সমুদ্রের নীল জলরাশি ভেদ করে যুদ্ধের সাইরেন বাজিয়ে ইরানের দিকে ধেয়ে আসছে মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর স্ট্রাইক গ্রুপকে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে পাঠানো হচ্ছে।
You call them leaders. I don't know if they're leaders.
বিশ্লেষকদের মতে এই পদক্ষেপ কেবল সামরিক পুনর্বিন্যাস নয়, বরং ইরানকে লক্ষ্য করেই একটি কৌশলগত বার্তা।
با خون چند صد هزار،
অন্যদিকে শত্রুকে মোকাবিলায় বন্ধু রাশিয়ার দেয়া ইস্কান্দার মিসাইল সহ অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে প্রস্তুত তেহরান। মার্কিন ঘাঁটিগুলো মাটির সাথে পুঁতে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সেনাপ্রধান। এই আবহে মার্কিন রণতরীর আগমনকে যুদ্ধের ইঙ্গিত হিসেবে দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
لحظه ای به خودمون تردید راه نمی‌دیم.
আবারও কালো মেঘে ছেয়ে আসছে মধ্যপ্রাচ্যের আকাশ, চারদিকে যুদ্ধের দামামা। সমুদ্রপথে শক্তির নতুন হিসাব করছে ওয়াশিংটন। তেহরানের সাথে টানটান অবস্থার মধ্যেই মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে আসছে মার্কিন বিমানবাহী রণতরী।
خون چند
দীর্ঘ সময় পর এমন এক মুহূর্তে এই সিদ্ধান্ত নেওয়া হলো যখন পুরো মধ্যপ্রাচ্যে মোতায়েন ছিল না একটিও আমেরিকান বিমানবাহী রণতরী। ভেনেজুয়েলাকে চাপে রাখার কৌশলের অংশ হিসেবে প্রায় সব যুদ্ধজাহাজ ক্যারিবিয়ান অঞ্চলে সরিয়ে নেয় ট্রাম্প প্রশাসন। এর ফলে ইরানকে ঘিরে উত্তেজনা বাড়লেও এই অঞ্চলে মার্কিন নৌশক্তি ছিল কার্যত অনুপস্থিত।
با خون چند صد هزار،
মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং এর পূর্ণ স্ট্রাইক গ্রুপকে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যে পাঠানো হচ্ছে। বিশ্লেষকদের মতে এটি কেবল একটি সামরিক মোতায়েন নয়, বরং ইরানের প্রতি শক্তি প্রদর্শনের স্পষ্ট বার্তা।
با خون چند صد هزار انسان شریف روی کار آمده.
অন্যদিকে ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে, গত অক্টোবরে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে ভূমধ্যসাগর থেকে ক্যারিবিয়ান অঞ্চলে পাঠানো হয়। এর ফলে এই মুহূর্তে ইরানে সরাসরি হামলার জন্য মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন রণতরী বা পূর্ণ স্ট্রাইক গ্রুপ নেই। শুধু তাই নয়, ইউরোপেও বর্তমানে আমেরিকান কোনো বিমানবাহী রণতরী মোতায়েন নেই।
If you call them leaders, I don't know if they're leaders or just they
এই বাস্তবতার মধ্যেই দৃঢ় ও আত্মবিশ্বাসী অবস্থানে ইরান।
در مقابل کسانی که تطبیق کردن جمهوری
ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী স্পষ্ট করে জানিয়েছে, যে কোনো হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুত তারা। ইরানের দাবি, তাদের আধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি এবং প্রতিরক্ষা ব্যবস্থা মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে মুহূর্তের মধ্যেই ধ্বংস করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ আর অবরোধের মধ্যেও আত্মনির্ভর সামরিক শক্তি গড়ে তুলেছে খামেনি প্রশাসন।
در مقابل کسانی که تطبیق کردن جمهوری.
এই শক্তিই তাদের সাহস এবং বীরত্বের ভিত্তি। তাই বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন রণতরীর আগমন উত্তেজনা বাড়াতে পারে। তবে ইরান এখন আর শুধু প্রতিক্রিয়াশীল রাষ্ট্র নয়, তারা প্রস্তুত, সংগঠিত এবং প্রয়োজনে প্রতিরোধ গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। রায়হান কবির শুভ্র, ৭১।